আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, সবাইকে জানাই Dream's Agro পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে যারা আপনাদের জমি প্রস্তুত শুরু করেছেন অলরেডি মরিচ চাষ করার জন্য, মরিচ বা বেগুন বা টমেটো বা ফুলকপি, অনেকেই কিন্তু জমি তৈরি করে যখন বেডটা তৈরি করবেন, এই বেড তৈরি করাতে কিছু ভুলের কারণে আপনাদের মরিচের জমি বা বেগুনের বা টমেটোর জমিতে কিন্তু গোড়া পচা রোগটা বেশি হয়। বিশেষ করে যারা মালচিং ফিল্মে মরিচ চাষ করতে ইচ্ছুক, দেখা যায় আমরা যখন মরিচের বেডটা তৈরি করি, বেডটা কিন্তু মানে কতটুকু উঁচু করতে হবে সেই বিষয়টা কিন্তু আমরা অনেকে জানি না, কিন্তু বেডের ফিনিশিংটা ঠিকভাবে করি না। আর ফিনিশিং করলেও মালচিং ফিল্ম যখন মানে বিছাবো, মালচিং ফিল্ম কিন্তু সমানভাবে কিন্তু বিছাতে পারি না। দেখা যায় যে কোথাও উঁচু, কোথাও নিচু, আবার ঢিলে ঢালা করে কিন্তু অনেক সময় বিছাতে দিই। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। মালচিং ফিল্মটা কিন্তু আমাদেরকে দুদিকে টানিয়ে সুন্দর করে বিছায় নিতে হবে, যাতে বৃষ্টির পানি পড়লেই আপনার ড্রেন দিয়ে দ্রুত মানে পানিটা নিষ্কাশন হতে পারে। আর যখন মরিচের চারা লাগানোর জন্য গর্তটা করবেন, তো গর্তটা যখন মালচিং কাটার দিয়ে ছিদ্র করে নেবেন, তো এই ছিদ্র করার সময় কিন্তু মালচিং কাটারের ভিতরে অনেক মাটি উঠে আসে, উঠে আসে, মানে গর্তটা কিন্তু অনেক নিচু হয়। আর আমরা ওই নিচুতেই মরিচের গাছটা লাগিয়ে থাকি, যার ফলে কি হয়, ওখানে বৃষ্টির পানিতে পানি জমে থাকে, পানি জমে গাছের গোড়ায় পচনের সৃষ্টি হয়, শিকড় পচে যায়, গাছের গোড়া পচে যায়, কাণ্ড মানে গোড়া থেকে একটু পরে কাণ্ড পচে যায়, এটা কিন্তু হয়ে থাকে। তো তাহলে এর সমাধান কি? এর সমাধান হলো আপনাকে অবশ্যই যখন গাছ রোপণ করবেন তখন গাছটা মালচিং ফিল্মের লেভেলে অথবা একটু উঁচুতে কিন্তু লাগাতে হবে। মাটি প্রয়োজনে অন্য জায়গা থেকে মাটিটা নিয়ে এসে ওই গর্তটা ভরাট করে দিতে হবে। আর একটা বিষয়, অনেকেই কিন্তু দেখা যায় যে প্রায় 3 থেকে 4 ইঞ্চি মাটির নিচে শিকড়টা দিয়ে দেয়, মানে গাছের শিকড় মাটির নিচে 3 ইঞ্চি 2 ইঞ্চি এরকম দিয়ে দেয়। আসলে এত নিচুতে দেওয়া যাবে না, সর্বোচ্চ হলে 1 ইঞ্চি, 1 ইঞ্চিও দেওয়া যাবে না, তার চেয়েও কিন্তু কমে দিতে হবে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা বিষয়, যারা অলরেডি মরিচ লাগাইছেন, গর্ত কিন্তু অনেক নিচু হয়ে গেছে, তাদের মাটিটা একটা বৃষ্টি পানি পেয়ে নরম হয়ে কর্দমাক্ত হয়ে সেটা আবার রোদের তাপে শুকায় শক্ত হয়ে গেছে, তাহলে আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হলো আপনারা বৃষ্টি যখন ছেড়ে যাবে, মাটিটা একটু মানে শুকায় যাবে, তখন গাছের চতুর্পাশে মাটিটা একটু আলগা করে দেবেন, দিয়ে অন্যত্র থেকে মাটি নিয়ে এসে একটু উঁচু করে দেবেন।
তাছাড়া আপনার যদি ওই রকমই রেখে দেন তাহলে শিকড় গজাবে না, গাছে পচন আসবে, গাছের গোড়ায় পচন আসবে, আস্তে আস্তে ঢলে পড়ে মারা যাবে, অথবা শিকড় না গজানোর কারণে নতুন ডালপালা কিন্তু বের হবে না। এ বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এখন কথা হলো, যারা লাগাইছেন, মরিচের গাছ লাগাইছেন, গোড়া পচা রোগ হয়েছে অথবা মাটিটা বৃষ্টি পানিতে ভিজে স্যাঁতসেঁতে হয়ে গেছে, তো আপনারা এখন কি কীটনাশক ওখানে স্প্রে করতে পারেন? প্রথম পরামর্শ দেবো, আপনারা ট্রাইকোডার্মাটা ব্যবহার করবেন। ট্রাইকোডার্মাটা জৈব সারের সাথে মিক্সড করে গাছের গোড়ায় একটু দিয়ে দেবেন অল্প করে। আর যদি তাও না হয় তাহলে পানির মধ্যে প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম হারে ট্রাইকোডার্মা মিশিয়ে, ট্রাইকোডার্মা পাউডার মিশিয়ে আপনারা গাছের গোড়ায় শুধু স্প্রে করে দেবেন। আর যদি কীটনাশক স্প্রে করেন তাহলে ছত্রাকনাশক হিসেবে আপনারা অ্যামিসকোর অথবা অ্যামিস্টার টপ সাথে ম্যানসারটা দিতে পারেন, দিয়ে গাছের গোড়ায় স্প্রে করে দিতে পারেন। তাহলে এই যে গাছের যে গোড়া পচা রোগটা আসে, বৃষ্টির পানির কারণে যে গোড়া পচা রোগটা হয়ে থাকে সেইটা অনেকাংশে কিন্তু কমে যাবে। তো বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন মরিচ চাষের ক্ষেত্রে। যারা মালচিং ফিল্ম ব্যবহার করবেন না তারাও কিন্তু গাছের গোড়া কিন্তু অবশ্যই উঁচু উঁচু করে রাখবেন। সামনে বর্ষাকাল, অতিরিক্ত বৃষ্টি হবে, বৃষ্টির পানি কিন্তু গাছের গোড়ায় জমে আপনার মরিচের ক্ষেতটা কিন্তু একটা সময় ঢলে পড়া রোগ হয়ে মারা যেতে পারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।